বন্ধুরা, জীবনে এমন কিছু আত্মীয় স্বজন বন্ধুবান্ধব পেলাম যারা কেউ তোমার ভালো চায় না, সবাই তোমার সুযোগের সদ্ব্যবহার করে। বন্ধুবান্ধব কি বলবো, বন্ধুবান্ধবের থেকে তো আত্মীয় স্বজন বেশি। নিজের মা ভাই থেকে শুরু করে, হ্যাঁ, কাকা কাকিমা থেকে শুরু করে মামা মামি থেকে মামা বাড়ির লোক থেকে শুরু করে সবই, সব আত্মীয় স্বজনই তোমার কেউ ভালো চাইবে না, তোমার ক্ষতিই চাইবে। আর তুমি যদি ভালো করো সেটা দেখে জ্বলবে। আর তোমাকে সবসময় ওদের পাশে থাকতে হবে, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব, ঠিক আছে, যখনই ডাকবে চলে যেতে হবে। কিছু ঘরে অনুষ্ঠান হলে, হ্যাঁ তুই ভালো এইটা করতে পারিস, মানে তখন মনে হবে যেন আমাকে ছাড়া চলবেই না, এরকম বন্ধুবান্ধব আছে। আবার কিছু বন্ধুবান্ধব যেই দেখবে তুমি একা, তোমার সংসারে তুমি স্বামী ছাড়া কেউ নেই, তোমার সম্পত্তির দিকে নজর, বাড়ি ঘর সোনা গয়না সব কিছুর দিকে নজর। আবার কিছু বন্ধুবান্ধব আছে সুযোগের সদ্ব্যবহার করে যখন যেটা লাগবে, হ্যাঁ, তোমাকে ইউজ করে নিল, তারপরে সময় বুঝে কাজকলা দেখালো। আর আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন তো একদম সবার ওপরে। নিজের মা ভাই মা ভাই হতে পারলো না তো মামা কাকারা, এর থেকে আর দুঃখের বিষয় কিছু নেই। এরা সবসময় ইউজ করে গেল, যখন তোমার দরকার তখন তোমাকে ইউজ করলো, ঠিক আছে, আর যখন দরকার ফুরিয়ে গেল তোমার পিছনে লাত মারলো। এই হলো আত্মীয় স্বজন।